আপনাদের বলবো মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিন। সার্বিক ফলাফল বললে এই মাসে আপনার উদ্যম এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে, তবে অতি আত্মবিশ্বাসে ভুল সিদ্ধান্ত এড়িয়ে চলুন। অর্থনৈতিক দিক স্থিতিশীল থাকবে, কিন্তু খরচের দিকেও নজর রাখা জরুরি। কর্মক্ষেত্র ব্যবসার কথা বললে চাকরিজীবীরা পদোন্নতি বা প্রশংসা পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য মাসের দ্বিতীয়ার্ধে বড় ডিল করার সুযোগ আসবে। সহকর্মীদের সাথে বিতর্ক থেকে দূরে থাকুন। অর্থনৈতিক কথা বলে মাসের প্রথমার্ধে অতিরিক্ত খরচ হতে পারে, তাই বাজেট মেনে চলুন। বিনিয়োগে সাবধানে পদক্ষেপ নিন। অপ্রত্যাশিত অর্থ লাভের সম্ভাবনা আছে এই মাসের শেষ দিকে। প্রেমের সম্পর্কের কথা বললে প্রেমিক প্রেমিকাদের জন্য শুভ সময়, নতুন সম্পর্ক শুরু হতে পারে। দাম্পত্য জীবনে সামান্য মানসিক চাপ থাকলেও ধৈর্য ধরলে মিটে যাবে। স্বাস্থ্যের ব্যাপারে যদি বলি, পেটের সমস্যা, অ্যাসিডিটি হতে পারে, তাই খাদ্যাভ্যাসে সতর্ক থাকুন। মানসিক চাপ কমাতে ধ্যান এবং যোগাভ্যাস উপকারী হবে। বিশেষ দিন হচ্ছে 3 থেকে 12 সেপ্টেম্বর, কাজের নতুন সুযোগ আসবে। 15 থেকে 22 সেপ্টেম্বর অর্থ বিনিয়োগে লাভ হবে। 28 সেপ্টেম্বরের পর ভ্রমণ বা নতুন প্রজেক্ট শুরু করার সম্ভাবনা রয়েছে। আপনাদের বলে দিলাম এই মাসটা কেমন কাটতে চলেছে। যারা মেষ রাশি জাতক জাতিকা রয়েছেন 2025 সালে সেপ্টেম্বর মাস তাদের কেমন কাটবে সেই ব্যাপারে বলে দিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।